আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? আপনারা সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। বরাবর মতো আজকে আর একটা ব্লগ লইয়া হাজির হয়ে গেলাম। আজকে ব্লগটা একবারে সকাল থেকে স্টার্ট করছি। এনে সকালে ব্রেকফাস্ট করিয়া আমরা বার হয়ে গেছি ফ্রিজার কিনতাম আমরা ঘরর লাগি। তো ঘরর লাগি ফ্রিজার চয়েস করলাম। চয়েস করতে করতে আমরা একটা ফ্রিজার চয়েস লাগছে। এই ফ্রিজারটা হইলো প্রথমে যে দেখছেন black and white, red colour, ওটা আমরা চয়েস করছি, আমরা ভালা লাগছে, তো আমরা ওটা কিনিয়া রেডি করে দিলাম। সাথে একটা ব্লেন্ডারও কিনলাম। আর যেহেতু আমি শপো গেছি, একটু ওই ভিডিও ক্লিপস আপনারার লাগি রেডি করি। আমি আজকের দিনে কিতা কিতা করছি না করছি, সকাল থেকে রাত পর্যন্ত আপনারার লগে থুড়া থুড়া করে share করলাম। তো এনে ফ্রিজার দেখে চয়েস লাগছে, ফ্রিজার আমরা কিনি লাইছি। এখন আস্তে আস্তে আমরা ভাইয়ে পেমেন্ট দিলাইরা, দিয়ে একবার শেষ করিয়া ক্লিয়ার করিয়া সবটা ঠিক করি লইরা, যাতে কোন সময় কোন টাইমে যাইতো ফ্রিজার ঘরো। অবশ্য তারা দিনে দিনে ফ্রিজারটা ঘরো পৌঁছাইছইন, সাথে ব্লেন্ডারও কিনছি একটা, স্টিলের ব্লেন্ডার, তো খুবই ভালা লাগছে। ওই কিনিলাই আমরা তো কিনছি, কিনিয়া নিয়া দেখউক্কা আস্তে আস্তে সব কিছু আপনারার লগে share করলাম। এখানে মাইক্রোওভেন আছে, ব্লেন্ডার আছে, ফ্রিজার আছে, ওয়াশিং মেশিন আছে, বড় ডিপ ফ্রিজার আছে, সব কিছু আছে। তো এনে আমরা কেনাকাটা শেষ করলাম। কেনাকাটা শেষ করি আস্তে আস্তে আমরা কোনো থাকি না থাকি, কিতা করি না করি আপনারার লগে share করমু ইনশাআল্লাহ। আপনারাও ভালা লাগবো ভিডিওটা। আর ভিডিও এখন আমি কন্টিনিউ দেওয়া স্টার্ট করমু। ফ্রিজার কিনে আমরা বাড়িত গেছি কি, বাড়িত গিয়া আমরা মেহমান আইসইন, মেহমান আইতে একটু লেট হয়ে গেছে। তারাও লন্ডন থাকি যাইতা গি গত কালকে, তো আগর দিন আমরার বাড়ি আইসইন নাকি দাওয়াত দিছি, তো দাওয়াত দেওয়া তারা আইসইন। আমরা ভালা হইছে একটু লেটে হয় তারা, আমরাও shopping করিয়া গেছি গিয়া তারা রিসিভ করলাম, তারাও আইসইন। এনে তো আমার কোনো কাম নাই, আমরার কোনো কাম নাই। আর আছে না তো আমার সবও, তারাও আমার হেল্প করছইন, আমার জাল আমরা সব মিলিয়া, আমার ননদ তারা সবে মিলিয়া তারা লাগি খানা দানা রেডি করছইন। আর এনে তারা সার্ভিস আমরা রিসিভ করছি, রিসিভ করিয়া তারার লগে একটু ভিডিও ক্লিপ share করলাম। এনে তার মুখ দেখানি দিত না, নাইলে মুখ দেখানি গেল নে, আমরা দেখিলাউক্কা। জাস্ট আমরা উভয় একটু ভিডিও করলাম। তো ডাইরেক্ট তারে ঠান্ডা খাবাইয়া খানিত নিছি গি, কারণ লেটে আইসইন, লাঞ্চ টাইম, খানির টাইম, তো তার নাস্তা খাবানির টাইম নেই এখন। তো এনে খানা রান্না হইছে, আমার নন্দে তারা মিলে, আমার জাল তারা মিলে সবে রান্না বান্না করছইন, তারার লাগি পোলাও করছইন, সাদা ভাত করছইন, আর তো সব ফ্রেশ মাছ, সব বিলর মাছ, আর সব হইল আমরা গাঙ্গর মাছ, সবটি ফ্রেশ, কোনোটা কিনা মাছ না, জাস্ট চিকেন সবটা, মিট সবটা কিনা আর কি। তো এনে সবর লগে আমরা খাওয়া দাওয়া করলাম।
জাস্ট একটু খানি আপনার লগে ক্লিপ শেয়ার করলাম। আমি কইছি, আগেও কইছি, এখনও কইছি যে আমি আস্তা দিনে কিতা কিতা করছি না করছি আপনার লগে সামান্য সামান্য করে ভিডিও ক্লিপ শেয়ার করলাম। বাংলাদেশে গেলে অতটুকু ভিডিও করা যায় না, খানা দানা বাদে আমরা এনো তারাও যাই থাকি, তো কই একটু কেক কাটিলাই, যেহেতু তারা লাই কেক বানানো হয়েছে, মিষ্টি কেক সবটা রেডি করে লিছি। রেডি করিয়া আমরা আস্তে আস্তে এখন কাটিলাইমু। ওয়েট করলাম কাটবার লাগি। তো যখন আমরা কই তারা যাইতা কি, তারা যাওয়ার আগে দুলাভাই বোনের লাগি একটা কেক কাটিলাই লগে একসাথে মিলিয়া। তো আমরা একসাথে মিলিয়া সকলে কেক কাটতাম, রেডি হইলাম। আস্তে আস্তে একটু ডং তামশা করলাম আর কি মিলিয়া, মানে খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি সবে, খুবই মায়াফির। আর বাংলাদেশে গিয়ে আসলে আমি খুব এনজয় করছি। Thank you সবরে, যত সবে আমার হেল্প করছেন, সবে আমার মায়া করছেন। আর এনে তো কেকও রেডি ওর, আমরা ভিডিও ছবি তোলা ওর খালি তো এখন তো খালি ছবি আর ভিডিও আর কিতা কিছু করা আসেনি। আর আস্তে আস্তে ইনশাল্লাহ ট্রাই করবো একটা বাদে একটা ভিডিও ক্লিপস ভিডিও দেওয়ার লাগি। I hope আপনারা গেছেও ভালো লাগবো ভিডিওগুলা দেখলে। আর ভিডিওর লাস্টে দি পাইবা আপনারা কিছু বিয়ার গান, তো বিয়ার গান তো বিয়া স্টার্ট হয়ে গেছে। আস্তে আস্তে বিয়ার গান দিয়া আস্তে আস্তে বিয়া, কন্যা দেখা, গায়ে হলুদ, বিয়া, মানে যতটুকু পারি আপনার লগে শেয়ার করবো। আর এটা তার লগে কেক কাটিয়া বাকিটুকু দেখাইতে পারলাম না। এখন রাতকে আমরা গেছি গিয়ে আমরা বোনের বাসাত, আমার বড় বোনের বাসাত, এনো গিয়ে একটু খানা দানা করলাম। রাতকে গেছি গিয়ে, বুঝরা তো টাইম শর্ট, একটা বাদে একটা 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 যাইরাম। এনো আফায় রাতকে খানি রেডি করছেন, রাতকে খানি রেডি শর্টকাট রেডি করছেন নাকি। তো আমরা ইমার্জেন্সি তারা বাসাত গেছি, তো আর অত জানিয়ে গেছি না। তারপরে একজন রুগী আমরা ভাই একজন বেমার, তানরে হসপিটাল দেখাত আমরা বাইয়ে খাইরা আর এক চাচি খানি লইয়া আইসন, আমরা তো খানি খাইরা বাইয়ে তো তানরে লইয়া বিতলামি করি একটু করিয়া তার লগে ভিডিও একটু তুললাম। দেখোকা, আর তানরে খুবই ডং করা, খুবই এনজয় করা আমরা। আর তান ভিডিও ক্লিপস আমরা লইলাম, তাই সরম পাইলেছেন, তাই পয়লা বুঝছেন না তার ভিডিও করা আমরা। এখন খুব বাদর দিন দৈলকা রাতকে কি লেটে তারা বেল না কিতা হয় না যে বেলের মাঝে মাছ মারছেন, ওই দেখো কত সুন্দর মাছ। ফার্স্ট আমি মাছ ওগুন দেখছি, আমার শাশুড়ি ডাকিয়ে আমার দেখাইছেন, একটা গোয়াল মাছ মারছেন আর ফোনা, আর দেখো কত ছোটো ছোটো মাছ মারছেন। আমি দেখিয়া লগালগ ভিডিও করলাম, করিয়া করি আপনার লগে শেয়ার করি। দেখো কতটুকু মাছ মারছেন বেলর মাঝে। আর মাছগুলারে আমি একটু লইছি ক্লিপস করে আপনার লগে শেয়ার করি। বাদে দেখি বাইয়ে আরবার খাটিন না কিতা কোনো থেকে মাছ লইয়া আইছেন আরও 9টা না 10টা, তো ওগুলো আপনার লগে শেয়ার করলাম। খালি গোয়াল মাছ গোয়াল মাছ আর আমি বালাফাই। তার বাদ বাকি দেখো ভিডিও এন্ড পর্যন্ত। আমি এখন আপনার কাছে বিদায় নিমুগি। আপনারা তামালটা দেখবা, গানগুলো উপভোগ করবা। ভালো থাকা, সুস্থ থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
লাইগা রে
তোরে মনে লয় সারিয়া যাইতাম বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরুণ জঙ্গলার মাঝে বানাইয়াছি ঘর, অরুণ জঙ্গলার মাঝে বানাইয়াছি ঘর। নাই মরলে নাই গো খবর
আম্মা আপনার ফোন বাজে নিতে পার
লাগি আনমু গো তুলিও না।
মানে
সামাইমু সকল লেম্বু আমি বাসিমু, লেম্বুর তলে সামাইমু সকল লেম্বু আমি বাসিমু, গরুর ঘরে সামাইমু সকল গরু আমি বাসিমু, দুধাই গরু আমার লং চলে ধীরে ধীরে মোটর চলে পলকে, লং চলে ধীরে ধীরে মোটর চলে
না হারাই দোকান না।
মোটরের ভিতরে
বিয়ার বাজনা বাজে পরার দেশ গিয়া গো শিল্পী
পরার বাইরে মাইরি ডাকলে ভিতরে আগুন জ্বলে, বাইরে টান দিলইব পুরো।
পরার বাইরে মাইরি ডাকলে আগুন নিজরে বাইরে কান্দি লইব। লং চলে ধীরে মোটর চলে
ধীরে ধীরে কলপে ভিতরে সামাইয়া দেখো বান্না বাজে।
মোটরের ভিতরে সামাইয়া দেহ বিয়ার পরার দেশ গিয়া গো শিল্পী বাবাজি ডাকবায়
দেশে গিয়া শিল্পী আবাজি ডাকবাই খারে, পরার বাবাজি রে বাবাজি ডাকলে ভিতরে আগুন জ্বলে,
পরার বাবারে বাবা ডাকলে ভিতরে আগুন নিজরে বাবারে বাবা ডাকলে টান দিলইব।
বাবাজি রে বাবাজি ডাকলে পুরো।
লং চলে ধীরে ধীরে
মোটরে চলে কলপে
মোটরের ভিতরে সামাইয়া দেব
বাজে।
পরার দেশ গিয়া গো শিল্পী চাচা ডাকবায়
দেশে চাচা ডাকবাই খারে, পরার চাচারে চাচা ডাকলে ভিতরে আগুন জ্বলে, নিজের বাবারে চাচা ডাকলে লইব পুরো।
ডাকলে নিজরে চাচারে চাচা ডাকলে কান্দি লইব। লং চলে ধীরে
চলে ধীরে ধীরে। গান হয়ে গেল, গান করলাম ময়না বাজার আগে আছে। অনেকগুলো পাচ্ছিলাম, দেখলাম বিয়ার দামালে জল হইলে তারা
পরার দেশ গিয়া গো শিল্পী বাবি ডাকবায় কারে পরার বাবি রে বাবি ডাকলে ভিতরে আগুন
জ্বলে,
নিজরে বাবি রে বাবি ডাকলে কান্দি লইব।
পুরো।
লং চলে ধীরে ধীরে মোটর চলে মোটরের ভিতরে তুমি দেখুন না
বাজে।
রে তোয়ারে কত দিনে হইব দেখা
বন্ধু যাই, বন্ধু যাই তোমারে কইয়া রে, কত দিনে হইব দেখা।
রে তোয়া কত দিনে হইব বন্ধুর নাই রে আম পাতায়
পাতায় পাতায় পিয়া আমার মাথা খাওনে বন্ধু যদি বিয়া
আমার মাথা খাওনে বন্ধু যদি বিয়া
খাওনে বন্ধু যদি কর বিয়া।
বন্ধু যদি
গাছেতে নাই রে জাম, পাতায় পাতায় টিয়া।
বাংলাদেশে নাই রে না।
আমার মাথা খাও রে বন্ধু যদি কর বিয়া। বেল গাছেতে নাই রে বেল, পাতায় টিয়া।
ওকে ওকে না।
মাথা খাও রে বন্ধু যদি কর বিয়া।
বিয়া এ নাই রে বেল।
বেল গাছেতে নাই রে বেল, পাতায় পাতায় টিয়া। আমার।